আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কথা বলবো। সো যদি আপনি আপনার লস কমায় আনতে চান, স্টক মার্কেটে সার্ভাইভ করার একটাই উপায়, সিঙ্গেল উপায়, সেটা হচ্ছে আপনার লস কম রাখতে হবে, লসলেস। সো লস যদি আপনি কম রাখেন, মার্কেট আপনাকে এই ধরনের একটা অপরচুনিটি দিবে। এটা 1 বছর পরে হোক, 2 বছর পরে হোক, 3 বছর পরে হোক, 5 বছরে একবার হোক, মার্কেট আপনাকে এই ধরনের অপরচুনিটি দিবে। সো আপনি যদি মার্কেটে অল টাইম লাগা থাকেন, তাহলে আসলে আপনি মার্কেটে, ওই যে মার্কেটে যে একটা কথা বলে যে আউট অফ 100-এ 90 থেকে 95% পিপুল লস করে, এইটা কিন্তু তাদের জন্য, এইটা আসলে কাদের জন্য? এটা হচ্ছে যারা মার্কেটে সব সময় লেগে থাকে, যারা মার্কেটের এই সিনারিওতেও বারবার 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 ট্রেড করতে থাকে, তারা আসলে এই 90 থেকে 95%-এর মধ্যে থাকে। আচ্ছা, সাপোজ আমরা খুব মানে একদম কমন সেন্সে চিন্তা করি, আমরা সব ডাটা বাদ দিই, এই ধরনের একটা মুভমেন্ট, এইটা পাকিস্তানের একটা ইন্ডেক্স, পাকিস্তানের গ্রোথ ইন্ডেক্স। সো এই ধরনের একটা মুভমেন্টে যে মার্কেট সম্পর্কে তেমন কিছু একটা জানে না, ধরেন সে মার্কেটে 10 আউট অফ 5 জানে, আর আপনি মার্কেটে খুব ভালো জানেন, 9 আউট অফ 10 জানেন, মানে অ্যানালাইসিসের ক্ষমতা আপনার ধরেন কারো অ্যানালাইসিসের দক্ষতা 5 আউট অফ 10, আপনার হচ্ছে 9 আউট অফ 10। কিন্তু এই মার্কেটে যার অ্যানালাইসিস ক্ষমতা 5 আউট অফ 10, তার পক্ষেও মোটামুটি ভালো একটা প্রফিট বের করে নেওয়া যাওয়া সম্ভব। কিন্তু এই মার্কেটে আপনার অ্যানালাইসিসের ক্ষমতা যত ভালোই হোক, আপনি স্রোতের বিপরীতে বারবার মার্কেটে ইনভলভ হয়ে প্রফিট করতে পারবেন না। কারণ আপনি আসলে মানে সাঁতার ভালো জানেন, আপনি খুব ভালো সাঁতার জানেন, কিন্তু আপনি সমুদ্রে প্রচন্ড ঝড়ের মধ্যে পড়ে গেছেন। সো আপনার কি এই সাঁতার ভালো জানা কাজে লাগবে? আপনার সাঁতার ভালো জানা কাজে লাগবে না। সো থিং is, মার্কেটে আসলে ধরেন কেউ 2023 থেকে পাকিস্তানের ইন্ডেক্সের হিসাব করলো যে পাকিস্তানের ইন্ডেক্সে কতজন প্রফিট করছে, কতজন লাভ, কতজন লস করছে। আপনার কি মনে হয় যে এইটা 90% লস আর 10% প্রফিট হবে? নো, এটা কিন্তু কোনোভাবেই 90% লস আর 10% প্রফিট হবে না। এইটা সম্ভবত লস হবে 30%, 70% প্রফিট হবে। ধরেন কোন এক সময় মার্কেট এরকম এরকম করতে করতে পাকিস্তানের মার্কেট ডাউন ট্রেন্ডে চলে আসলো, যারা এইটুকের মধ্যে বের হইতে পারছে তারা কিন্তু প্রফিট নিয়ে সরে গেছে, তাদের কোনো প্যারা নাই। আবার যদি পাকিস্তানের মার্কেট 2-3 বছরে আবার ভালো করে, 2-3 বছর পরে তারা এইখানে আবার ইনভলভ হবে, সম্ভবত আবার হয়তো বা এরকম কোনো একটা জায়গায় বের হয়ে যাবে। সো তারা কিন্তু আলটিমেটলি অ্যানালাইসিস কম জানা সত্ত্বেও বারবার প্রফিট করবে, কিন্তু আপনি অনেক ভালো অ্যানালাইসিস জানা সত্ত্বেও আপনি প্রফিট করতে পারবেন না। ব্যাপারটা এরকম হয় অনেক সময় যে আসলে খুব মানে আমি যদি নর্মালি দেখানোর চেষ্টা করি আপনাদের, যে এটা জাস্ট আমি পাকিস্তানি ইন্ডেক্স দেখালাম, ওয়ার্ল্ডের most of the index last 2-3 বছরে এই ধরনের পারফর্মই করছে, বাট আমাদের ইন্ডেক্স খুবই আনইউজুয়াল একটা পারফর্ম করছে। সো আমি যদি এটা বাদ দিই, শুধুমাত্র আমাদের ইন্ডেক্স দেখি সাপোজ, এবং মানে একদম খুব নর্মাল একটা ব্যাপার, কেউ এইখানে ইনভলভ হয়েছে, এইখানে বের হয়ে গেছে, তার অ্যানালাইসিসের দক্ষতা নাই, সে তার 50 লাখকে 70 লাখ করে বের হয়ে গেছে, 50 লাখকে 70 লাখ করে বের হয়ে গেছে। আপনার অ্যানালাইসিসের দক্ষতা ভালো, আপনি এখানে ইনভলভ হয়েছেন, এই পর্যন্ত আপনি আপনার 50 লাখকে 80 লাখ করছেন, কিন্তু এই যে এই মোমেন্টামে আপনি আপনার এই 80 লাখকে আবার 30 লাখে নিয়ে আসছেন। এখন বলুন, তার কিন্তু 70 লাখ আছে, সে এই দিয়ে কোনো একটা জায়গায় বের হয়ে গেছে, তার কিন্তু এই 70 লাখ আছে। তার কথা হলো আবার যখন মানে মার্কেট সেন্টিমেন্ট ভালো হবে, এটা নিয়ে আমরা একটু পরে কথা বলবো। আসলে মার্কেট সেন্টিমেন্ট বলতে আমরা কি বুঝি, আমরা কি শুধু চার্ট বুঝি নাকি এইটা আরো অনেক ডিটেইলড একটা ব্যাপার? তার ব্যাপার হচ্ছে আবার যখন মার্কেট সেন্টিমেন্ট ভালো হবে আমি আবার ইনভলভ হবো। হইতে পারে আমাকে যদি ধরেন যে সাপোজ যে এইখানে 50 থেকে 70 লাখ টাকা নিয়ে বের হয়ে গেছে, সে এইখানে আবার ইনভলভ হওয়ার চেষ্টা করছে, তার এখানে আবার 5 লাখ টাকা লস হচ্ছে, কিন্তু তার স্টিল 60 থেকে 65 লাখ টাকা আছে, সেই স্টিল কিন্তু প্রফিটে আছে। আবার যখন মার্কেট সেন্টিমেন্ট ভালো হবে, সেই 60 লাখ টাকা থেকে ধরেন যে সে খুব একটা অ্যানালাইসিস যায় না, আমাদের ইন্ডেক্স দ্বিগুণ হয়ে গেল কোনো এক সময়। আমরা রিসেন্টলি একটা মানে কিছু জায়গায় দেখছি ইন্ডেক্স নাকি 10,000 হবে, আমাদের ইন্ডেক্স 5,000 থেকে 10,000 হইল। সে তার 60 লাখকে ধরেন ইন্ডেক্স দ্বিগুণ হয়েছে, সেও দ্বিগুণই করলো, 60 লাখকে দ্বিগুণ করলো, সে 120 লাখ করলো। কারণ ইন্ডেক্স দ্বিগুণ হয়েছে, আপনি তো ভালো অ্যানালাইসিস জানেন, আপনার 30 লাখ টাকা ধরেন 3 গুণ হইলো, আপনার হলো 90 লাখ। তো স্টিল কিন্তু আপনি তাকে বিট করতে পারছেন না, শুধুমাত্র সে মার্কেটে টাইমিং করতে পারছে, সে মার্কেটে ভালো সময় এন্ট্রি নিচ্ছে, খারাপ সময়টা অ্যাভয়েড করে যাচ্ছে। সো আমরা একটু আজকে কিছু ব্যাপার দেখার চেষ্টা করব, আমরা একটু চার্টের বাইরে দেখার চেষ্টা করব। চার্ট এই জায়গায় আমরা এই জায়গা থেকে দেখার চেষ্টা করব, মানে আমরা চার্টকে একটু জুম আউট করলাম, একটু আমরা তো সবসময় জুম ইন হয়ে থাকি, আমরা এই জায়গা থেকে দেখার চেষ্টা করি যে একদম মানে কি হইতেছে চার্টে, কি হইতেছে চার্টে। বাট আমরা যদি একটু জুম আউট করি, জুম আউট করে আমরা যদি ফুল সিনারিওটা দেখার চেষ্টা করি, আমরা খুব ক্লিয়ার কিছু ব্যাপার দেখতে পারবো।
আমরা প্রথমে একটু মার্কেটটাকে দেখার চেষ্টা করি। চার্ট কোন জায়গা থেকে তৈরি হয়? মার্কেটের ফান্ডামেন্টাল যদি ভালো থাকে তাহলে চার্ট তৈরি হবে আস্তে আস্তে। তারপরে কি সেক্টর, কোন সেক্টর ভালো করতেছে, তারপরে কি ওভারঅল শেয়ার মার্কেট কি করতেছে, ওভারঅল স্টক মার্কেট কি করতেছে। ওভারঅল স্টক মার্কেট কখন ভালো করবে? যখন বিজনেস ভালো থাকবে, যখন বিজনেস ভালো থাকবে। তারপর আমার একটু দেখতে হবে যে পার্টিসিপেন্টস কারা। আমার একটু মানে আমরা একটু টপ ডাউন অ্যানালাইজ করার চেষ্টা করবো, আমাদের অর্থনীতির কি অবস্থা, আমাদের রাজনীতির কি অবস্থা। এইটা হচ্ছে মার্কেটের ভিত্তি বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে, শুধুমাত্র বাংলাদেশের প্রেক্ষাপটে না, পৃথিবীর সব দেশের প্রেক্ষাপটে। আমরা যদি এরকম করতে থাকি, মানে ধরেন একটা বিল্ডিং, এটা একটা 10-12 তলা বিল্ডিং, সো সবার নিচে থাকবে এই রাজনীতি আর সবার উপরে থাকবে এই চার্ট। সো চার্টে খুব একটা ভাইব্রেশন হইলে এটা নিচে খুব একটা ইম্প্যাক্ট পড়বে না, কিন্তু এইখানে যদি ভাইব্রেট হয়, এইখানে যদি খুব বেশি ভাইব্রেশন থাকে, এটার ইম্প্যাক্ট কিন্তু আমাদের চার্টে হবে। যেটা আমরা আমাদের বিগত সময়ে দেখতে পাইছি যে আমাদের আসলে রাজনৈতিক অবস্থা খুব একটা ভালো ছিল না অনেক দিন থেকে, আর 2010-এর পর থেকে আসলে আমাদের রাজনৈতিক অবস্থা ভালো না, এক পাখি একটা রাজনীতি চলতেছিল। সো রাজনীতি যেহেতু আমাদের রাজনৈতিক অবস্থা ভালো ছিল না, that's why আমাদের কিন্তু আলটিমেটলি অর্থনৈতিক অবস্থা মোটামুটি ঠিকঠাক হলেও পরের দিকে কিন্তু এটা আমাদের রাজনীতির সাথে সিঙ্ক করছে। যেমন আমরা লাস্টের দিকে দেখতে পাচ্ছি আমাদের 2023-24-এর দিকে আমরা কিন্তু IMF, আমাদের লিকুইডিটি ক্রাইসিস, এগুলা কিন্তু আমরা দেখতে পাইছি। সো আলটিমেটলি এইটার সাথে এইটা সিঙ্ক করবে। আর শর্ট টাইমে হইতে পারে যে অর্থনীতি ভালো করতেছে, রাজনীতি খারাপ, রাজনৈতিক অবস্থা খারাপ, শর্ট টাইমে এটা হয়তো বা এরকম করতে পারে, বাট আলটিমেটলি এইটার সাথে এই ব্যাপারটা সিঙ্ক করবে। সো আলটিমেটলি প্রত্যেকটা ব্যাপারের সাথে প্রত্যেকটা ব্যাপার কিন্তু আলটিমেটলি সিঙ্ক করবে। সো হইতে পারে চার্টে আপনি দেখতেছেন যে আপনার মোটামুটি ভালো কিছু একটা দেখা যাচ্ছে, বাট আপনাদের অর্থনীতি রাজনীতির অবস্থা খুব একটা ভালো না। সো আলটিমেটলি এইটা এটার সাথে সিঙ্ক করবে। সো খুব শর্ট সময়ের জন্য আপনার এই ব্যাপারগুলা মানে একটু বেটার করতে পারে, কিন্তু যদি আপনার এই ফান্ডামেন্টাল ব্যাপারগুলা ভালো না থাকে, আলটিমেটলি এই ব্যাপারগুলা শর্ট সময়ের জন্য ভালো না করলেও এখানে সিঙ্ক করবে এসা। সো আমাদের আসলে মাঝে মাঝে একটু চার্টের বাইরে আমাদের মানে একটু জুম আউট করা উচিত আমাদের চিন্তা ভাবনাকে। আমাদের ধরেন এইটা আমরা এইখানে আমাদের ব্রেইন, সো আমাদের ব্রেইন এত বেশি ফোকাসড হয়ে থাকে, এই ব্যাপারটাকে আমাদের একটু জুম আউট কইরা একটু আপনি একটু ব্যাক সাইডে চলে এসে আপনার কিন্তু REALITY চেক দেওয়া উচিত, আপনার REALITY চেক দেওয়া উচিত যে আসলে REALITY কি অবস্থা। শুধুমাত্র চার্টে, শুধুমাত্র শেয়ার বাজারের মধ্যে সবকিছু নাই। যে জিনিসটা আমি আপনাদের একটু আগে দেখাইছি যে কেউ যদি ভালো একটা সেন্টিমেন্টে অ্যানালাইসিস কম জানে, সে এখান থেকে ভালো প্রফিট বের করে নিয়ে যাবে এবং সে সেন্টিমেন্ট খারাপ দেবে, সে বের হয়ে যাবে। তার মার্কেটে এডিকশন নাই, সে এটাকে বিজনেস হিসেবে দেখতে পারে। এখন এই বিজনেসটা হচ্ছে সিজনাল। এখন সে শুধুমাত্র যেই সিজনে দেখবে যে ভালো ফল হচ্ছে, ওই সিজনে সে এখান থেকে ফ্রুট কালেক্ট করবে। যেই সিজনে দেখবে যে না ভালো ফল হচ্ছে না, সে এখান থেকে ফ্রুট কালেক্ট করবে না। কিন্তু most of the people যেই ব্যাপারটা করে, এটাকে এডিকশন হিসেবে দেখে, যে অল টাইম সব সময় আপনার মানি ইন the table থাকবে না, আপনার money out of the table করতে হবে সময় মতো। আপনার কখন স্টেক বাড়াইতে হবে, আপনার কখন টাকা টান দিতে হবে, কখন স্টেক ইনক্রিজ করতে হবে, কখন ডাবল ডাউন করতে হবে, মানে আপনার দ্বিগুণ পরিমাণ রিস্ক নিতে হবে। এই ব্যাপারগুলা আলটিমেটলি বুঝতে হবে। এই ব্যাপারগুলো যদি আমরা না বুঝি, এই মার্কেটে আপনি যত ভালো অ্যানালিস্ট হন, আপনি 9 out of 10 analyst হলেও আপনি এই মার্কেট থেকে প্রফিট বের করতে পারবেন না। একদম সিম্পল কথা, কমন সেন্সের কথা। আপনি স্রোতের বিপরীতে, আপনি স্রোত এইদিকে, আপনি এইদিকে যদি সাঁতার কাটার চেষ্টা করেন, আপনি আলটিমেটলি গন্তব্যে সহজে পৌঁছাইতে পারবেন না। সো that's why আমাদের একটু REALITY চেক দিতে হবে যে এই মুহূর্তে আমাদের দেশের পলিটিক্যাল সিচুয়েশন কি, এই মুহূর্তে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা কি? সো আমরা একটু REALITY চেক দিই। আমরা আবার একটুই করি। এখানে আমি সেক্টর আর সেগমেন্ট দিব। এই সেগমেন্ট নিয়ে আমার একটু কথা আছে। Stock market as a whole, তারপরে আমাদের আসতেছে পার্টিসিপেন্টস, অর্থনীতি, রাজনীতি। রাজনীতি কি চলতেছে আমরা একটু এইখান থেকে দেখব। রাজনীতি ইয়েস নো চলতেছে। সো আমাদের মনে হয়েছিল যে যেহেতু সব পার্টি একসাথে বসতেছে বেটার কিছু হচ্ছে। এখন তারা আসলে এই যে তারা যে একসাথে বসছে, এতদিন একটা সলিউশন বের করার চেষ্টা করে, তারা বলতেছে যে এটা আসলে কোনো কাজেরই হয় না, এটা একটা অকাজ হয়েছে। সো রাজনীতির আমি এই মুহূর্তে 2 out of 10 দিব। রাজনৈতিক অবস্থাও একটা ভালো না। অর্থনীতি, আর রিসেন্টলি আমরা জানতে যে 14টা ব্যাংকে লিকুইডিটি ক্রাইসিস চলতেছে। সো অর্থনীতিকে এই মুহূর্তে আমি সেম 2 out of 10 দিব। পার্টিসিপেন্টস কারা? ব্যাংক, বিমা। ব্যাংকের অবস্থা খুব ভালো। এই যে এইখানেই তো আমরা জানলাম যে 14টা ব্যাংকের লিকুইডিটি ক্রাইসিস চলতেছে। সো পার্টিসিপেন্টসদের অবস্থাও 2 out of 10 দিব। স্টক মার্কেটের অবস্থা কি? সেম 2 out of 10। কোনোটাতে আমি আসলে দুইয়ের বেশি দিতে পারছি না। বাণিজ্যের অবস্থা কি? বাংলাদেশের এই মুহূর্তে ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ। আর বাণিজ্যের অবস্থা খারাপ থাকলে আলটিমেটলি স্টক মার্কেট ভালো করতে পারবে না। এই যেটা আমি বললাম যে শর্ট সময়ের জন্য যদি এগুলো উঠাও যায়, আলটিমেটলি এগুলো সিঙ্ক করবে, এগুলো আলটিমেটলি একই সূত্রে গাঁথা থাকে। সো বাণিজ্যের অবস্থা খুব একটা ভালো না, 2 out of 10। So overall যদি আমরা দেখি, আলটিমেটলি আমরা গড়ে পড়তায় 2 to 3 out of 10-এ আমরা এই মুহূর্তে প্লে করতেছি, which is very risky. যদি 5 out of 5 আপনি প্লে করেন, আপনার এখানে লস করার সম্ভাবনা, মার্কেট এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এইখান থেকে আপনার প্রফিট করার সম্ভাবনা খুব একটা সহজ না। কারণ আপনি যখন দেখতে পারবেন একটা জিনিস, একটা সেক্টর দৌড়াইতেছে, ধরেন 5 out of 10 আপনি দেখতেছেন একটা সেক্টর দৌড়াইতেছে, আপনি এখানে ইনভলভ হবেন, কিছুদিন পরে অন্যটা আর আসবে, এইটা নিয়ে নেমে যাবে। সো 5 out of 10ও আপনার প্রফিট করা খুব টাফ। সো আপনার মিনিমাম অড আপনার ফেভারে থাকতে হবে। আপনার 6 out of 10 যখন আমাদের সব কিছু হবে, আমরা যখন গড় মার্ক দিতে পারবো, এই যে সব কিছু আমরা দেখলাম যে চার্ট, ফান্ডামেন্টাল, সেক্টর, অর্থনীতি, রাজনীতি, শেয়ার বাজার, সো আপনার যখন 6 out of 10 হবে, এখন যদি আপনি 8 out of 10 বা 7 out of 10 যদি আপনার অ্যানালিটিক্যাল দক্ষতা থাকে, আপনি এইখান থেকে বেটার একটা প্রফিট করতে পারবেন। এবং আপনার বুঝতে হবে যে সিজনাল, এটা একটা সিজনাল বিজনেস, এটা সবসময় আপনাকে প্রফিট দিবে না। এটা দেখা যাবে 3 বছরে 1 বছর ভালো থাকবে, 5 বছরে টানা 3 বছর খারাপ থাইকা, টানা 3 বছর খারাপ থাইকা 2 বছর ভালো থাকতে পারে, এরকমও হতে পারে। সো আপনার জাস্ট অপরচুনিটি খুঁজতে হবে। Business is all about opportunity. যে কোনো ব্যবসা, এটা শেয়ার ব্যবসা হোক, এনি কাইন্ড অফ বিজনেস, আপনি রাইট টাইমিং করতে পারলে এবং যদি বুঝতে পারেন যে কখন আপনার money out of the table করতে হবে, টাকা টেবিল থেকে টান দিতে হবে, এবং যদি বুঝতে পারেন যে কখন টাকা টেবিলে ইন করতে হবে, কখন আউট করতে হবে, কখন ইন করতে হবে, কখন আপনার রিস্ক বাড়াইতে হবে, কখন ডবল ডাউন করতে হবে, এই ব্যাপারগুলো যদি আপনি একটু ঠিকঠাক করেন, আপনার যদি অ্যানালিটিক্যাল ক্ষমতা কমও থাকে, আপনি এই মার্কেটে বেটার একটা প্রফিট করতে পারবেন। কিন্তু আপনি যদি এই ব্যাপারগুলো না দেখা যদি চার্টে খুব একদম মনোযোগ দিয়ে সারাদিন যদি চার্টে খালি অপরচুনিটি খুঁজতে থাকেন, আপনি চার্টে অপরচুনিটি পাবেন, কিন্তু আলটিমেটলি আপনার ব্রেন শুধুমাত্র এই জায়গায় ফোকাসড, আপনি জুম আউট করে আপনি ফুল ভিউটা দেখতে পাচ্ছেন না যে ওভারঅল কি হচ্ছে দেশে, আপনি এই জায়গায় ফোকাসড। সো এই ওভারঅল কি হচ্ছে, এই ওভারঅল যতক্ষণ ভালো না হবে এই জায়গায় বেটার ইম্প্যাক্ট পড়বে না। এইখানে যখন আস্তে আস্তে ভালো হওয়া শুরু হবে, আমি যেটা আপনাদের একটু আগে দেখাইছি যে রাজনীতি আর অর্থনীতি একদম আমাদের মূল ভিত্তি, আমাদের মার্কেটের মূল ভিত্তি। সো এই জায়গায় যদি আসলে ভাইব্রেশন শুরু হয়, আমাদের উপরে বলেন, চার্টে বলেন, আমাদের ফান্ডামেন্টালে বলেন, ভাইব্রেশন স্টার্ট হবে। কিন্তু কোনো একটা বিজনেসের চার্ট খুব ভালো করতেছে, কিন্তু আসলে অর্থনীতি রাজনৈতিক অবস্থা খারাপ না, এই ক্ষেত্রে আপনি বেটার অপরচুনিটি পাবেন না। এখন আমি একটা কথা বলছিলাম যে এই মুহূর্তে আমি একটা সেগমেন্টে আমি এটাকে কেন আমি এটাকে আসলে সেক্টর বা সেগমেন্ট বলছি, সেক্টর ইন ইন্ডাস্ট্রি বা সেগমেন্ট যাই বলেন, মোটামুটি এই মুহূর্তে যদি আমাকে বলেন যে ভাই আমি তো আসলে মার্কেটে থাকবোই, আমার মার্কেটে এখন কোনো না কোনো জায়গায় ইনভেস্ট করতে হবে, আমি যেটা দেখতেছি এবং আমরা মোটামুটি যেটা মানে ওভারঅল মানে ভাষা ভাষা হইলেও আমরা সবাই ব্যাপারটা জানি যে আমাদের পোর্ট নিয়ে বেশ কাজ হবে, এবং যেহেতু আমাদের এই মুহূর্তে 83 থেকে 85% আমাদের দেশের ইনকাম সোর্স বা জিডিপিতে, আমাদের জিডিপিতে প্রভাব রাখে আমাদের গার্মেন্টস। তো যেহেতু এই মুহূর্তে আমাদের গার্মেন্টসের অবস্থা ভালো না, আমাদের কাছে বিকল্প একটা জিনিসই আছে যেটাকে আমরা বিদেশিদের লিজ দেওয়া হোক বা যেইভাবেই হোক, এই পোর্ট নিয়ে যদি আমরা প্লে করতে পারি এবং আমরা মানে এতদিন যেই ব্যাপারটা নিয়ে মোটামুটি কাজ হচ্ছে, সো এই পোর্ট নিয়ে যদি আমরা প্লে করতে পারি, আমরা হয়তোবা কিছুটা অর্থনৈতিকভাবে বেটারমেন্টের দিকে যেতে পারবো। না হলে এই মুহূর্তে আমাদের কিন্তু মানে সরকার যেই কাজগুলো করতেছে বা আমরা আসলে তো খুবই ছোট মানুষ, আমরা এই মানে এই যে নাগরিকদের একটা সেগমেন্ট আছে, পলিটিক্যাল সেগমেন্ট, যারা অর্থনীতি সামলায়, যারা এই করে, তো এই জায়গায় আমরা সেগমেন্টের লাস্টের দিকে। সো তারা যে কাজটা আমি দেখতে পাচ্ছি করতেছে যে এই জিনিসটাকে তারা বিকল্প হিসেবে দেখার চেষ্টা করতে হয় যে কিভাবে আমরা আমাদের সমুদ্রকে কাজে লাগাইতে পারি। সো পোর্ট সেগমেন্টে 2 থেকে 3টা শেয়ার আছে, পোর্ট সেগমেন্টে 2 থেকে 3টা শেয়ার আছে, তার মধ্যে একটা শেয়ার অলরেডি অনেক ভালো করে হচ্ছে, আমি এটার নাম বলে দিই সাপোর্টাল, সুমিতা লাইন্স পোর্টাল, এটা খুব ভালো পারফর্ম করছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। সো আর দুই একটা শেয়ারই আছে, এই শেয়ারগুলোর মধ্যে যদি থাকতে পারেন I think, এবং যেহেতু আমি বললাম যে মানে যদি টপ ডাউন অ্যানালাইজ করা হয়, এই শেয়ারগুলো হয়তোবা সামনে আপনাকে বেটার একটা প্রফিট দিতে পারে। না হলে আপনি ওভারঅল স্রোতের বিপরীতে প্লে করতেছেন, অ্যান্ড স্রোতের বিপরীতে আপনি খুব একটা বেটার করতে পারবেন না। সো আমরা যদি এইভাবে মার্কেটকে দেখতে পারি, আমরা আমাদের লস কমাতে পারবো। আর যদি আপনি লস কমায় আপনি যদি যখন অবস্থা মার্কেটের খারাপ, আপনি যদি জাস্ট সার্ভাইভ করে যান, যদি মোটামুটি একটা অ্যামাউন্ট নিয়ে সার্ভাইভ করে যান, ধরেন ওই যেটা আমি বললাম যে ধরেন আপনি আপনার 50 লাখকে 70 লাখ করছিলেন, মার্কেটের খারাপ সময় এখন আপনার 30 থেকে 35 লাখ আছে। আপনি যদি এইটাকে আলটিমেটলি 20-25-এ না নামায় নেন, আপনি যদি 30-35 লাখ রাখতে পারেন, আজ না হোক 2 বছর পরে হোক 3 বছর পরে হোক, এই 5,000 আমাদের ইন্ডেক্সের বর্তমানের 5,000 10,000 হবে। আমি যেটা বললাম, অনেক সময় মার্কেট যেই কাজটা করে, এটা সারা পৃথিবীতে, হোল পৃথিবীতে এই সিনারিও দেখা যায় যে নর্মালি 5 বছরে 2-3 বছর, আসলে ওয়ার্ল্ডের হিসাব করলে আমাদের জন্য একটু মানে জটিল হবে, কারণ রিসেন্টলি একটা বেরিয়েছে যে আমাদের স্টক মার্কেট ওয়ান খারাপের দিক থেকে, পৃথিবীর খারাপ স্টক মার্কেটের দিক থেকে আমাদের স্টক মার্কেট এই মুহূর্তে নাম্বার ওয়ানে আছে। সো অনেক সময় 5 বছরে 4 বছরই ভালো করবে না, সরি, বা 6 বছরে 4 বছর ভালো করবে না, টানা 2 বছর স্টক মার্কেট ভালো থাকবে। সো আপনার এই 2 বছর ধরেন আপনি তো আসলে এক্সাক্ট টাইমিং করতে পারবেন না, আপনি ধরেন এই 2 বছরের মধ্যে আপনি 3 বছর থাকলেন মার্কেটে, এই 4 বছরের মধ্যে 1 বছর আর এই 2 বছর আপনি মার্কেটে থাকলেন, তারপরেও আপনি এই 30-35কে ধরেন আমাদের ইন্ডেক্স যদি 5,000 থেকে 10,000 যায়, আপনি যদি মোটামুটি ভালোই যায়, ইন্ডেক্স যদি 2x হয়, আপনার পোর্টফোলিও 3x করা সম্ভব, 4x করা সম্ভব। কিন্তু এর জন্য আপনার এত লিমিটেড পরিমাণ ক্যাশ থাকতে হবে রিজার্ভে। আপনি যদি এইটাকে মার্কেটের খারাপ সময় আপনি যদি এটাকে মানে এডিকশনের বসে এটাকে যদি 25 লাখ 20 লাখে নিয়ে আসেন, আলটিমেটলি আপনি আপনার কষ্ট কষ্ট যেতে পারবেন না, আপনি আপনার আসলও তুলতে পারবেন না এই মার্কেট থেকে। সো মার্কেটে আপনারা যতটুকু লস করছেন মার্কেটে, এই যে এটাকে আপনারা আলাদা করে রাখেন, এটাকে আপনারা এই মুহূর্তে যে জায়গায় ভালো অপরচুনিটি আছে, ব্যাংক ডিপোজিট বা এনিথিং, কোনো জায়গায় জমি কিনেন, what ever, কিন্তু আপনি লিকুইড করতে পারেন। মার্কেট যখন ভালো হইতে পারবে, তখন ভালো হওয়া শুরু করবে, তখন যেন আপনি এটাকে লিকুইড করতে পারেন ফার্স্ট। এমন একটা জায়গায় রাখেন আপনি এখান থেকে ওইখানে কম প্রফিট পান, সমস্যা নাই। আসলে স্টক মার্কেটে আমরা যারা থাকি আমরা আসলে ওভারনাইট রিচ হইতে চাই, এটা আমাদের একটা সমস্যা। আমরা মানে ওভারনাইট রিচ হইতে চাই, আমরা মনে করি স্টক মার্কেট থেকে আমরা প্রত্যেক বছর 30%, 40%, 50% করে আমরা বের করতে পারবো। So this a big problem. Bank 10 to 11% দিচ্ছে রিসেন্ট সময়। জমিতে যদি আপনি ইনভলভ হইতেন, জমি থেকেও খুব 15 থেকে 20%, মিনিমাম 15% বাৎসরিক ইজিলি বের হয়ে আসছে। শেয়ার মার্কেট আমাদের 4 বছর দেয় নাই, হতে পারে আরো 2 বছর না দিতে পারে। শেয়ার মার্কেট 3 বছর দেয় নাই, 3 থেকে 4 বছর, হতে পারে আরো 2 বছর না দিতে পারে, কিন্তু পরে টানা 2-3 বছর দিতে পারে। তো ওই সময় যদি আপনি মার্কেটে ইনভলভ হন, আপনি আপনার এই মানিটাকে, আপনি 2x, 3x, 4x করতে পারবেন। কিন্তু খারাপ সময়ে সারভাইভ করে যান। এখন হচ্ছে সারভাইভাল মোডে থাকতে হবে। সারভাইভাল মোড অন করেন, কখন অ্যাগ্রেসিভ হইতে হবে, কখন ডবল ডাউন করতে হবে, এইটা আপনাকে ইন্ডিকেট করবে রাজনীতি আর অর্থনীতি। আপনি যদি বারবার চার্টে এই ইন্ডিকেশন খুঁজেন, তাহলে আপনি বারবার মার্কেট আপনাকে বারবার ফ্লাফ দিবে, মার্কেট আপনাকে বারবার ধোকা দিবে। সো এইটাকে ভালো হইতে দেন। এর আগে যদি চার্ট ধরেন যে 5000 থেকে 6000-ও চলে যায়, 6500-তেও চলে যায়, প্লে করার মতো এনাফ পরিমাণ জায়গা আছে, প্লে করার মতো এনাফ পরিমাণ স্পেস থাকবে। কিন্তু বারবার যদি 5500 থেকে গিয়ে 5000, 5500 থেকে গিয়ে 5000, 5800 থেকে গিয়ে 5000-এ চলে আসে বা 5000 নিচেও চলে আসতে পারে, যদি এরকম হয় আপনি এই জায়গায় আপনার মানি লুজ করে ফেলবেন। সো that's why একটু সাবধানে এখন প্লে করেন। আপনাদের এই ওভারঅল চিত্রটা দেখানোর আমার রিজন ছিল একটু আপনাদের সাবধান করা, ডেঞ্জার এখনো আছে। ধরেন আমাদের একটা পলিটিক্যাল ক্রাইসিস হয়েছে, আমরা এখন এই জায়গায় আছি। সো মার্কেট যখন এইভাবে ফল করে, মিনিমাম কিন্তু মার্কেট দুইবার ফল করে। সো এইটা হলো রাজনীতির গ্রাফ। আমাদের একটা অভ্যুত্থান হয়েছে, তারপরে মোটামুটি স্টেবল হওয়ার চেষ্টা করতেছে, বাট মার্কেট আরেকবার ফল করে শার্প একটা রিকভারি দিতে পারে, তারপর উঠতে পারে। এখন এইখানে মার্কেটের 1 বছর, 2 বছর, 3 বছর লাগতে পারে আমাদের রাজনীতির মার্কেটের বা আমাদের রাজনীতিক গ্রাফের। সো এই ব্যাপারটা মাথায় রেখে ট্রেড করেন, লস কমায় রাখেন, সামনে সুযোগ পাওয়া যাবে ইনশাল্লাহ। সো আজকের ভিডিওর উদ্দেশ্য আমার এইটাই ছিল, কারণ এই মুহূর্তে রাজনীতি খুবই ভলেটাইল, আমাদের রাজনীতি অনেক ভলেটাইল। রাজনীতিতে যে কোনো একটা ইভেন্ট কিন্তু আমাদের মার্কেটে অনেক বড় প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক যে কোনো একটা অস্থিরতা বা যে কোনো একটা ভাইব্রেশন আমাদের মার্কেটে কিন্তু অনেক বড় রকমের ভাইব্রেশন ফেলতে পারে। সো এই ব্যাপারটা মাথায় রেখে ট্রেড করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।